আমাদের মধ্যে একটা পারিবারিক সম্পর্ক ছিল। উত্তমবাবু ছিলেন আমার ভগ্নিপতির বন্ধু। সেই সূত্রে ওঁকে প্রথম দেখি আমার ভগ্নিপতির সঙ্গে বরযাত্রী হিসেবে। সেই সময়ই ওঁর সঙ্গে আমার প্রথম পরিচয়। তার বছর দুয়েক পর আমি ছবিতে অভিনয় করতে আসি। সংসার সীমান্তে দেখে মাঝরাতে ফোন করেছিলেন আমাকে। ইনফ্যাক্ট অনেক ছবি দেখেই ফোন করে অভিনন্দন জানাতেন। বলতে পারেন দরকারে অদরকারে আমাদের মধ্যে ফোনাফুনি হতোই। যখন একসঙ্গে অভিনেত্রী সংঘ করতাম তখন তো আরও বেশি যোগাযোগ ছিল, কারণ দাদা ছিল প্রেসিডেন্ট আর আমি জেনারেল সেক্রেটারি। পরে দাদা ওখান থেকে বেরিয়ে শিল্পী সংসদ তৈরি করলো আর আমি ওদিকেই রয়ে গেলাম। তবে বন্ধুত্বটা ততদিনে পারিবারিক হয়ে গিয়েছিল। কীরকম জানো? এই যে ওর নাতি মানে গৌরব, ওর উপনয়নের সময় বুড়ো তরুণ কুমার এসেছে আমাদের বাড়িতে। দাদা তো তখন মারা গিয়েছেন, তাই বুড়ো এসে বলল, শোন তুই কিন্তু অবশ্যই যাবি, দাদা নেই, তোকেই তো গিয়ে দাঁড়াতে হবে। বুড়ো কিন্তু আমার চেয়ে বছর তিনেকের বড়, তাও বলছে দাদা নেই তাই তোকেই দাঁড়াতে হবে। পারিবারিক সম্বন্ধটা ঠিক এরকমই ছিল। আমার।